এখানে খারাপ
খেতে পারো। আরে বাবা কি বৃষ্টি, খিদেও পেয়েছে, ভোগ। ওরে বাবা চলো ঘরে। এই মিঠু, এই মিঠু, এ এই, আরে আমার খিদে পেয়েছে, অফিস থেকে এলাম, বাইরে কি বৃষ্টি হয়েছে, উঠো খাবো তো। হ্যাঁ আরে তুমি রাগ পুষে রাখলে কি হবে, চলো চলো খিদে পেয়েছে, একটু অফিস থেকে এলাম, চলো খেতে বেড়ে দাও। আরে উঠো।
পারবো না,
আরে রাগ পুষে রেখে কি হবে বলো তো, চলো তো না একটু খেতে বেড়ে দাও, অফিস থেকে তো কাজ বাজ করে এলাম, চলো।
একবার বললাম পারবো না, বুঝতে পারো না কথা?
ঠিক আছে, আর কি তোমার রাগ নিয়ে থাকো, দেখি কি হয়েছে, কি রান্না করেছো। উফ খিদে পেয়ে গেছে। ইয়ে ভাত, ইরে বাবা, এ তো খালি, তরকারি কি আছে দেখি। এ সব কি খেয়ে নিয়েছে না কি বলো তো? এই মিঠু, এই তুমি যে শুয়ে আছো, এদিকে তাকাও, তুমি যে শুয়ে আছো, আমি যে এলাম, আমার খাবার দাবার কই? হাঁড়ি খালি, তরকারি নেই, কিছু নেই, মানে কি তুমি নিজেরটা খেয়ে নিয়েছো আর আমার জন্য কিছু রাখো নি?
আমি আজকে কোনো রান্নাই করিনি,
কেন রান্না করো না কেন? কি হয়েছে, কি অসুবিধা? হ্যাঁ কালকে যা হওয়ার, ইচ্ছা নেই বললে হয়, কালকে যা হওয়ার হয়ে গেল, আজকে তো তোমার আমি কি করব, কি খাবো?
আমার ইচ্ছা নেই সেই জন্য আমি রান্না করিনি। যা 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 হওয়ার হয়ে গেল মানে কি বলতে চাও? আমার পিছনে কি যত টাকা খরচা করো সেই পয়সায় কি তুমি মানে কাজের লোক রেখে দিবে? কাজের লোক রাখো, তোমার রান্না করে খাওয়াবে তোমাকে।
আরে বাবা সেগুলো রাগের মাথায় অনেক কিছু বলা হয়, কিন্তু সেগুলোকে স্বামী স্ত্রীর মধ্যে ধরে রাখলে যে খাবো কিছু নেই, এই এই কড়াটা কি করবো, এই কড়াটা তোমার মাথায় রেখে দেওয়া হোক, এরকম এরকম কড়া ধরে।
যা
হ্যাঁ
নাটক করছো বেশি এখানে,
আবার সেই ছাটা ছুটি, এই ছা
বলেছি না বেশি আর কি ফাজলামি আমার একদম পছন্দ না।
আরে ইয়ার কি ফাজলামি কে করছে তুমি?
তুমি তো বলেছো যে আমার পিছনে কিছু খরচা করতে পারবে না, তুমি সেই পয়সায় চাকরানি রাখবে। চাকরানি রাখো, তোমাকে রান্না করে খাওয়াবে, আমাকে আর জ্বালাও না, বলে দিলাম আমি রান্না করতে পারবো না।
শোনো, সেগুলো সব না রাগের মাথায় বহুত কিছু বলা হয়,
রাগের মাথায় অনেক কিছু বলার আগে ভাবা উচিত যে আমি রাগের মাথায় যাকে বলে দিচ্ছি যে পরে আমার তাকে জরুরত পড়বে।
তো স্বামী স্ত্রীর মধ্যে এরকম রাগ পুষে রাখলে হয়নি
স্বামী স্ত্রী হলে তা বলে স্ত্রী বলে তাকে যা ইচ্ছা তা বলে দিবে নি।
তো। তুমিও তো সেই হিসেবে যা ইচ্ছা তাই করছো। আমি এসছি খেতে, রান্না বান্না নেই, কিছু নেই, খাওয়ার নেই,
ঠিক আছে, তুমি সব কিছু শুরু করেছো, শেষটা তো আমাকেই করতে হবে না।
তো এইগুলো সব করে কি মনে করলে যে তোমার লাভ হয়ে গেল অনেক টাকা?
তুমি যেরকম শুরু করো আমি সেইটাকেই শেষ করে ছাড়ি।
তো এখন কি হবে, এর গতি কি? আমি খাবো কি দিয়ে?
গতি তুমি বুঝো কি করবে, তুমি হোটেল থেকে রান্না করে খাওয়াবে কি কি চাকরানি আনবে কি আর একটা বিয়ে করে বউ এনে ঘরে রাখবে, এটা তোমার ব্যাপার, তোমার উপরে ছেড়ে দিলাম আমি।
ঠিক আছে চলো, রাগ রাখো না, চলো খেতে পারো। হুম হুম
বারবার বলি না, বারবার বলি না আমার সঙ্গে নাটক করতে আসবি না।
সেই মুখ আর রাগ, এই দুটো জিনিসই তোমার সব থেকে সেরা।
ফালতু মারা লোক, রাগ দেখিয়ে মেজাজ দেখিয়ে যখন ঘর থেকে বেরিয়ে যাস তখন কথায় কথায় কানে যায় না, মাথা মাথা মাথায় থাকে না যে বউকে উপরে রাগ দেখিয়ে যাচ্ছি, লাঠি ঝাঁটা মেরে যাচ্ছি, আবার এলে বউকেই দরকার পড়বে, তখন ভুলে যাস না।
বুঝলে তো? আর কিছু নাই। তো বউয়ের কাজ বাজ দেখ, শোনো, বউয়ের কাজ বাজ দেখে না রাগটা হয়।
আচ্ছা আমার কাজ বাজ যখন খারাপ, আমি রান্না করিনি, করে রাখিনি বলে তোর এখন অসুবিধা কি জন্য হচ্ছে বল?
তো খাবো, খিদে পেয়েছে।
আমার তো কোনো কিছুই তোর পছন্দ না, খাবার রান্না করলে সেটাও ভাল লাগে না। আজকে একদিন রান্না করিনি, কেমন লাগছে বল? কেমন মজা লাগছে বল?
আমার মজা কি, আমার পেটে এখন খিদায় একটু মশা ডন মারছে, বুঝলে?
হ্যাঁ সেই সেই খিদে পেলে তখনই মনে থাকবে, যখন কেউ দাঁত থাকে না, দাঁতের কেউ মর্ম দেয় না, যখন দাঁতটা ভেঙে যায়, পড়ে যায়, পোকা হয়ে যায়, তখনই সে বুঝতে পারে তার দাঁতটা কত জরুরি ছিল।
শোনো, খিদে এখন এখন যাও, বেরো তো, বেরো বেরো।
ওই তুই সবসময় এখানে খারাপ খারাপ চলে আসবি, তুই এগুলো কি করতে আসিস রে? সবসময় আমার সঙ্গে ঝামেলা করতে। একটু শুয়েছি তাতেও শান্তি দিচ্ছিস না। এখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। হুম হুম, তুমি যাবেটা কোথায়?
বেশি নাটক কর না, আমি বেরিয়েই যাবো। যে বৃষ্টি হোক যা হোক, আমি এই বৃষ্টিতেও বেরিয়ে যাবো।
ও যাও দেখি, যাও দেখি, এই বৃষ্টি, এই বৃষ্টিতে কোথাও যাবে?
আমার আমাকে তুই চিনিস না, বুঝেছিস তো?
যাও, কোথায় যাবে যাও দেখি। দেখো বাইরে কত বৃষ্টি পড়ছে, দেখো পুরো জলমগ্ন।
হ্যাঁ তখন বন্যা হয়ে যাক, আমার যদি মাথায় একবার গরম হয়ে যায় না, তাহলে আমি কাউকে ছেড়ে কথা বলি না।
ও মাথা গরম করার দরকার নেই, তুমি রাঁধবে যাও, রাঁধবে যাও, চলো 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 চলো।
কারণ রান্না আমি করতে পারবো না, আমি তো বলে দিয়েছি যে আর এবার থেকে আমি রান্না করব না, করবো না।
ঠিক আছে, আমিও দে।
বিশেষ করে তোর জন্য তো কোনোদিন রান্না করবো না বলে দিলাম আমি।
ও হো হো বাবা দাঁড়, আরে দাঁড়,
বুঝেছিস কি? আমার হাত ধর, এখন ধরতে এসছিস, ধরতে এসছিস কেন?
আরে দা আরে দাঁড়াও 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 দাঁড়াও, চলো ঘরে রান্না রান্না করে দেবে একটু।
ধরতে এসছিস কেন? ছাড় আমাকে,
আরে রাগ পুষে রাখতে নেই, চলো চলো ও চলো, রাগ থুকে দাও, গুসা থুক দে না পড়ে।
আমি রান্না করবো না, দেখ ঘর থেকে বলে দিলাম। আমি তোকে এখান থেকে থুকে এই যে সিঁড়ি থেকে না ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে আমার।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, আস আস।
হাত ছাড় আমার, হাত ছাড়তে বলেছি আমি, হাত ছাড়।
হ্যাঁ হ্যাঁ রে, রাগ বন্ধ করো, আস। হ্যাঁ আস। আরে দাঁড়াও, সেখানে যে কড়াই ফড়াই ছেটে দিলে, দেখো দেখিনি কড়ারে কি হাল হয়েছে। হ্যাঁ
কি হয়েছে? হ্যাঁ
কি ভেঙে দিয়েছো তুমি? এই তুমি আমাকে একটা কথা বলো তো, আমাকে তুমি একটা কথা বলো, তুমি যে এই রেগে মেগে কড়া ভড়া ছেটে মেটে যে এইসব কাণ্ড কারখানা করছো, এখন বলো কড়াটা যে ভেঙে গেল, এখন কি হবে? তুমি রান্না, এরপরে রান্নাটা কীরকম করবে?
তোকে তো বারবার বলি যে আমার মাথা গরম করবি না, মাথা গরম করবি না। মাথা গরম করলে এরকম হয়, আমার তখন মাথা কিছু কাজ করে না।
শোনো, আমারও তুমি যখন কাজ করো না না প্রচুর মাথা গরম করে, তা বলে কি কি আমি তোমাকে ছেটে ভেঙে দিই?
আমি কোনো ভাঙার জন্য ছাটিনি, আমি আমার রাগ ধরেছে আমি ছেটে দিয়েছি, সেটা ভাঙলো কি থাকলো আমার কোনো দেখার নেই।
দেখো আমার কোনো কিছু করার নেই, আর আমি কড়াই এনে দিতে পারবো না তোমাকে। এই ভাঙা কড়াইতে যতদিন চলে ততদিন রাঁধতে হবে।
তোমার ইচ্ছা, তুমি আনতে পারো না আনতে পারো, কি আমি কি করবো? আমি
তোমার ইচ্ছা আমার ইচ্ছা কোনো কিছু না। আমার আজকে কথা হলো তুমি রাগ দেখিয়েছ, এবার কষ্ট ভোগো।
রান্নাঘর থেকে তুই কড়াইটা কি জন্য নিয়ে এসেছিলে দেখাতে নিয়ে আমাকে? ভালো করেছি, বেশ করেছি, ছেটে দিয়েছি,
ভালো হয়েছে, তুমি এবার রান্না করে খাওয়াবে। ভাঙা ভাঙা কড়াইতে দেখো কলায় টোলা পড়ে গেছে, সব কিছু পুরা দেখো তেবলা ব্যাঁকা করে দিয়েছো তুমি।
ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে, যাও ভাঙা কড়াইতে রান্না করো, যাও, কিছু করার নেই আর, যাও যাও রান্না করবে যাও,
আমি রান্নাও করবো না কিছু, যা ইচ্ছা হোটেল থেকে কিনে খা, যা ইচ্ছা কর, যা।
ঠিক আছে রান্না করো যাও। হ্যাঁ শুয়ে যাও, বাহ বাহ রে বাহ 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 বাহ, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, শুয়ে যাও শুয়ে যাও, বাহ।
শুয়ে যাবো, শুয়ে যাবো।
আমিও দেখবো যে কতদিন তুমি শুয়ে শুয়ে কাটাও, ঠিক আছে? আমিও শুয়ে যাব, কাজ বাজ কিছু করবো না, দেখি তারপর তোমার সংসারটা কেমন চলে। বাহ।